ধনীদের জেলা আর শিল্পের শহর নারায়ণগঞ্জের প্রাণকেন্দ্র চাষাড়া শহীদ মিনার। কাজের ফাঁকে চায়ের কাপে চুমুক দিয়ে কুশল বিনিময়ে সময় কাটাতে ব্যস্ত এই শহরের বুকে নগরবাসীর পছন্দের তীর্থস্থান হচ্ছে শহীদ মিনার, যেটি চাষাড়ায় অবস্থিত। ধারণা করা হয় 2004 সালের শেষের দিকে এটি প্রতিষ্ঠা করা হয় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মাধ্যমে। নারায়ণগঞ্জ শহরের বিনোদন কেন্দ্রের অভাব থাকায় চাষাড়ায় অবস্থিত কেন্দ্রীয় শহীদ মিনার বিনোদন কেন্দ্রে পরিণত হয়েছে। রোজ শহীদ মিনারে পার্শ্ববর্তী স্কুল কলেজের শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আড্ডা দেয়। নারায়ণগঞ্জের প্রাণকেন্দ্র হিসাবে বিবেচিত চাষাড়া কেন্দ্রীয় শহীদ মিনার। নারায়ণগঞ্জ সরকারি তোলারাম কলেজ, সরকারি মহিলা কলেজ ও নারায়ণগঞ্জ কলেজ শহর কেন্দ্রিক হওয়ায় শিক্ষার্থীদের কাছে শহীদ মিনার হয়ে উঠেছে অন্যতম বিনোদন কেন্দ্র। সকাল থেকে রাত অবধি শহীদ মিনার জুড়ে প্রায় 40 থেকে 50টিরও বেশি স্টল থাকে, যা কিনা চা, ফুচকা, আইসক্রিম ও বিভিন্ন রকম ভাজা পোড়া বিক্রেতাদের দখলে। আপনারা দেখতে পারবেন নারায়ণগঞ্জের চাষাড়ায় অবস্থিত এই শহীদ মিনারের উপরে এবং আশেপাশে বিচ্ছিন্নভাবে বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা, নারায়ণগঞ্জ নগরবাসী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে আড্ডারত অবস্থায় থাকেন। এখানে আপনারা আরও দেখতে পাবেন বিভিন্ন ফুলের দোকান। স্কুল কলেজ পাশাপাশি হওয়ার কারণে অনেক সময় সেখানে ফুল বিক্রেতাদের ভিড়টা বেশি দেখা যায়। এখানে আরও বাহারি এবং রং বেরঙের চায়ের বিক্রেতারা রয়েছেন। এখানে 10 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত বিভিন্ন আইটেমের চা পাওয়া যায়। এটা হতে পারে তেঁতুল চা, হতে পারে জলপি চা, হতে পারে মালটা চা, হতে পারে ঝাল চা, হতে পারে স্পেশাল কফি। বিভিন্ন রকমের এই সমস্ত আইটেম দিয়ে এই অঞ্চলটা একদম পরিপূর্ণ। নারায়ণগঞ্জবাসীর আবেগের একটা জায়গা হচ্ছে এই চাষাড়া শহীদ মিনার। এই শহীদ মিনারে নারায়ণগঞ্জের সকল প্রকার রাজনৈতিক যে প্রোগ্রামগুলো হয় তার অধিকাংশ এখানে হয়ে থাকে এবং সাংস্কৃতিমনা মানুষদের একটা পছন্দের জায়গা narayanganj shohid minar। এখানে মাঝে মধ্যে বিক্ষিপ্তভাবে কিছু সমস্যারও সৃষ্টি হয়, যেরকম এখানে ছিনতাইকারী, তারপর এখানে হচ্ছে ছিচকে চোর ভরা থাকে। তো এই ধরনের কিছু সমস্যা narayanganj shohid minar কেন্দ্রিক রয়ে গিয়েছে। তো আপনারা যখন এই শহীদ মিনার ভ্রমণরত অবস্থায় থাকবেন, আপনারা একটু নিজেদের খেয়াল রাখবেন, মোবাইল এবং মানিব্যাগ সাবধানে রাখবেন। আর এছাড়া স্বাভাবিকভাবে খুব সুন্দর একটা জায়গা, জায়গাটা একদম নারায়ণগঞ্জের প্রাণকেন্দ্র চাষাড়া এবং শহরের মাঝখানে হওয়াতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ স্বভাবতই সুন্দরভাবে এখানে বসে তাদের অবকাশ সময়টুকু শেষ করে। তো আমার কাছে একটা জিনিস খুব বেশি ভালো লাগেনি যে শহীদ মিনার হচ্ছে একটা ধর্মীয় দিক থেকে না, দেশীয় দিক থেকে এটা একটা আবেগের জায়গা। এই শহীদ মিনারের উপরে যখন ছাত্রছাত্রীরা এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ জুতা পরে বসে থাকে, ময়লা করে, আবর্জনা করে, এই জিনিসটা আসলে দুঃখজনক। আপনারা আরও দেখতে পাবেন যে এখানে কিছু পথ শিশুরাও এখানে অবস্থান করে থাকে। বিভিন্ন ধরনের জুসের দোকানগুলো আপনারা দেখতে পাবেন। মেইন গেটের সামনে আমি যেটা দেখেছি অপরিষ্কার, অগোছালো, এগুলো অবশ্য আমরাই করেছি। আপনারা দেখতে পাচ্ছেন একদম অগোছালো এবং অপরিষ্কার যে অবস্থাটা। আর একদম কেন্দ্রীয় শহীদ মিনারের যে নামটা, সেই নামটা কিন্তু ব্যানারে ব্যানারে হয়ে গেছে। নিউরন, নারায়ণগঞ্জ বইমেলা, বিভিন্ন ধরনের পোস্টার দিয়ে আসলে এইটাকে এত বেশি এলোমেলো এবং অগোছালো করা হয়েছে যেটা কিনা ঠিক না।